আমাদের জীবনে মায়ের সাথে সাথে বাবার গুরুত্বটাও কিন্তু প্রচুর। এমন অনেক কথা আছে যেগুলো আমরা চেয়েও বাবাকে বলতে পারি না, কিন্তু বাবারা সেসব কথা জানেন। আমাদের জন্মদিনে কোন কেকটা আসবে, কোন খাবারটা খেতে আমরা ভালোবাসি, বাবারা সবই জানেন। তাই এই ফাদার্স ডেতে আপনাদের মনের না বলা কথাগুলো বাবাদের সাথে শেয়ার করে নিন ম্যাডাম কেকস অ্যান্ড বেকসের কেকের সাথে। ম্যাডাম কেকস অ্যান্ড বেকস এই ফাদার্স ডের জন্য নিয়ে এসেছে তাদের fathers day special কালেকশন, যেখানে রয়েছে নানান ধরনের কেক আর প্রচুর অফার্স। তাই এই father's day আপনারা শেয়ার করুন আপনাদের বাবাদের সাথে আপনাদের মনে না বলা কথা। দেখে নেব কি রয়েছে ম্যাডামের কালেকশনে আর কথা বলে নেব এখানকার অপারেশন হেডের সাথে। আমরা আমাদের সাথে আজকে পেয়ে গেছি জ্যোতির্ময় চক্রবর্তীকে, যিনি ম্যাডাম কেকস অ্যান্ড বেকসের অপারেশন হেড। নমস্কার, welcome to Jiyo Bangla.
নমস্কার।
আপনার থেকে আমি আগেই জেনে নেব, সামনে father's day, তো সেই জন্য ম্যাডামের কাস্টমার্স যারা আছেন তাদের জন্য নতুন কি আপনারা ভাবছেন?
দেখুন, প্রথমে তো Jiyo Bangla র সমস্ত দর্শকদের আন্তরিক ধন্যবাদ। আমরা Jiyo Bangla র সঙ্গে অনেক দিনই কাজ করছি এবং তারা প্রত্যেকবারই আমাদের সঙ্গে আমাদের নতুন নতুন কি প্রিপারেশন হচ্ছে, অ্যাক্টিভিটি হচ্ছে, সেটা দর্শকের কাছে অবধি পৌঁছে দেন। সেই জন্য Jiyo Bangla কেও ধন্যবাদ। father's day অলওয়েজ আমাদের কাছে স্পেশাল, কারণ এই father's day বা মাদার্স ডে যে সেলিব্রেশনগুলো কেকের ইন্ডাস্ট্রিতে, সত্যি কথা বলতে এটা কিন্তু আমাদেরই মস্তিষ্ক প্রসূত। আমরা হয়তো এর আগে অন্য একটা ব্র্যান্ডের সঙ্গে যুক্ত ছিলাম, সেই সময় এটা শুরু করি এবং আজকে দেখে ভাল লাগে যে অন্যান্য কেক ব্র্যান্ডগুলোও সেটাকে একটা সেলিব্রেশনের পর্যায়ে নিয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের সবসময় একটা লক্ষ্য থাকে, আমরা নতুন নতুন কি করা যেতে পারে, নতুন কিভাবে সেলিব্রেট করা যেতে পারে, কিভাবে আরও বেশি আমাদের কাস্টমারদের সঙ্গে একটা রিলেশন তৈরি হয়, ইন্টারাকশন তৈরি হয়। তো সেই প্রসঙ্গ থেকেই আমাদের এবারের ভাবনাকে না আমরা দেখুন, ফাদার বা বাবা অলওয়েজ আমাদের কাছে একটা ইমোশন, এবং এটা এমন একটা ইমোশন যেটা হয়তো মায়ের সঙ্গে যে আমাদের ইমোশন সেটা যতখানি ক্লিয়ার, যতখানি স্পষ্ট, বাবার ক্ষেত্রে কিন্তু সবসময় সেটা অনেকটা বেশি আন্ডারলাইন থাকে, বাট এক্সপ্রেসিভ হয় না এক্স্যাক্টলি।
অতটা এক্সপ্রেস করা হয় না।
তো সেখানে দাঁড়িয়ে বাবাও বাবারাও হয়তো সবসময় তাদের সন্তানদের প্রতি যে ভালোবাসা বা যেটা, সেটাও তো অত এক্সপ্রেস করতে পারেন না বা বলতেও পারেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এবারে অনেক কিছু সেলিব্রেশনের কথা ভেবেছি কিভাবে father's day সেলিব্রেট করব। সেখানে অনেকগুলো কেকস আমাদের কাছে আসছে, অনেক ভ্যারাইটি আছে, আপনারা দেখতে পাবেন। সেখানে আমরা কি করেছি, কাস্টমাইজেশনের ব্যবস্থা করেছি। কিভাবে কাস্টমাইজেশনের ব্যবস্থা করেছি যে ধরুন কেকের টপার্স, কেক টপার্স আমরা দেখি এখন সুন্দর সুন্দর টপার্স পাওয়া যায়, father's day অনেক টপার্স পাওয়া যায়, সেগুলোও যেমন থাকছে। প্লাস আপনি যদি আপনার বাবাকে একটা সুন্দর কেক গিফট করেন তারই ছবি দেওয়া টপার্স দিয়ে, তো নাথিং লাইক it, তো সেটার ব্যবস্থাও থাকছে। প্লাস কাস্টমাইজেশন ফটো কেকও থাকছে, যে ধরুন আপনার আর আপনার বাবার একটা সুন্দর ফটো, সেটা যদি একটা কেকের মাধ্যমে আমরা দিতে পারি, তো সে তার থেকে বড় গিফট হতে পারে না। এবং হয়তো আমার মনে হয় যে এই একটা দিন হয়তো বাবার ইমোশনটা হয়তো কিছুটা আমরা দেখতে পাই, কারণ বাবারা এমন এক ধরনের, বাবারা এমনই হন যে উনি চট করে এক্সপ্রেসিভ নয়, মানে সারাদিন ফ্যামিলির কথা ভাবছেন, ছেলে মেয়েদের কথা ভাবছেন, কিভাবে তাদের ফিউচার আরো ভালো হবে সেটার কথা ভাবছেন। কিন্তু যে মানুষটা সারাদিন এত পরিশ্রম করছে, তার সে কিন্তু মানে কোনো কিছু না ভেবে, কোনো কিছু না এক্সপেক্ট করে করে যাচ্ছেন। তো এই যে একটা স্ট্রাগল বলুন, একটা ইয়ে বলুন, এটাকে সম্মান দেওয়ার বা রেকগনাইজ করার হয়তো এটা সব থেকে ভালো সুযোগ।
একদমই তাই। আপনি যেটা বললেন, বাবারা আমাদের জন্য সবসময় কিছু না কিছু করতে থাকে। তো আমরা যারা ছেলেমেয়েরা তারাও যখন আমাদের বাবাদের জন্য করতে যাই, কিন্তু আমরা যেহেতু চাকরি করি না সে কারণে আমাদের বাজেটটা একটু কমে আসে। তো যখন এই কাস্টমাইজ কেকসগুলো আপনার কথাটা বলছেন, সেগুলো কি বাজেট ফ্রেন্ডলি, মানে পকেট ফ্রেন্ডলি কি?
অবশ্যই, অবশ্যই। দেখুন, আজকালকার দিনে সেলিব্রেশন হয়তো আগের সেলিব্রেশনের থেকে একটু বদলেছে, তার ধরন বদলেছে। সেখানে হয়তো আগে আমরা সেলিব্রেশন মানে মনে বললে যেটা একটা বড় কেক আসবে, সবাই মিলে কাটবে, সেটার থেকে হয়তো এখন ছোট কেক অনেক বেশি প্রেফার করছে। তো আমরা সেই জন্য কাস্টমাইজেশনটা সাইজ ওয়াইজ কিন্তু ছোট কেকের মধ্যেই রেখেছি, যাতে সবাই এফোর্ড করতে পারে।
হুম।
এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মানে father's day price range শুরু হচ্ছে, কেকের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 199 থেকে। I think the best price for market.
Yes.
তো সেইগুলো মাথায় রেখেই আমাদের এটা করা যে সেলিব্রেশন যতই ছোট হোক সেটা অ্যাটলিস্ট সেলিব্রেট হোক, এই কথা মাথায় রেখে আমাদের ভ্যারিয়েশন বলুন, প্রাইস রেঞ্জ বলুন, এটা আমরা সবসময় মাথায় করি।
সেলিব্রেশন যতটা ইম্পর্টেন্ট, স্বাস্থ্যও কিন্তু ততটাই ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখতে পারি আমাদের বাবাদের বয়স যারা 40s বা 50s রয়েছে, অনেক সময় তাদের ডায়াবেটিস দেখা যায় বা অনেকেই ক্যালোরি কনসিয়াস হন কারণ ওয়েট গেইন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি সুগার ফ্রি কেক বা কম ক্যালোরির কেকের কিছু অপশনস রয়েছে?
ডেফিনেটলি আছে। দেখুন, আমরা তো এখন শুনতে পাচ্ছি যে মানে আমরা জানি প্রত্যেকে যে মানে ইন্ডিয়া এখন epicentre of sugar and diabetes.
Yes.
তো সেখানে দাঁড়িয়ে তো আমাদেরকে সুগার ফ্রি বা ডায়াবেটিক দের কথা ভাবতেই হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা অলওয়েজ কিন্তু এটা মাথায় রাখি যে সুগার ফ্রি কেক যদি বা ডায়াবেটিক ফ্রেন্ডলি কেক যদি আমরা করি। আর আপনি সত্যিই একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে বাবারা তো বেসিক্যালি এখন 40-50-এর ওপরেই ম্যাক্সিমামেরই এখন সুগার আছে।
হ্যাঁ।
তো আমরা ধরেই নিতে পারি যে অনেক ডায়াবেটিক পেশেন্টও আছেন তার মধ্যে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুগার ফ্রি কেকও থাকছে, সেটাও ছোট সাইজেরই থাকছে, যেটা আমরা মাদার্স ডেতে আমরা সেলিব্রেট করার সময় এই কথাও মাথায় রেখেছিলাম, একই জিনিস এবারেও থাকছে।
বাহ, তাহলে আর কিসের অপেক্ষা করছেন? চলে আসুন madame cakes and bakes, আর আজকেই কিনে নিয়ে যান আপনাদের পছন্দের কেক। আমরা চলে এসেছি ম্যাডাম বেকস অ্যান্ড কেকসের ফ্যাক্টরিতে, যেখানে জোর কদমে চলছে father's day সেলিব্রেশনের প্রিপারেশন। আর ম্যাডাম কেকস কিন্তু নিয়ে এসছে আপনাদের জন্য এক দুর্দান্ত অফার। এইবার আপনারা চাইলে আপনার এবং আপনাদের বাবার যে কোনো ছবি কেকের টপার হিসেবে ইউজ করতে পারেন। তাহলে ওয়েট করছেন কিসের? কোথায় পাবেন এই কেক? এই কেকটি আপনারা পাবেন জোম্যাটো, স্পেন্সার্স বা আপনার নিকটবর্তী যে কোনো ম্যাডামের আউটলেটে। তাহলে আপনার স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলুন ম্যাডামের কেকের সাথে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সাথে আমি সংযুক্তা। এরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন jiyo bangla চ্যানেলে।